Good morning বন্ধুরা, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। দিনটা হচ্ছে মঙ্গলবার, বাজে এখন সকাল 6:30। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো। আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব খুব ভালো লাগবে। আজকে সকালে উঠে বাসি কাজকর্ম সেরে না এক কাপ চা বানিয়ে বসে একটু খেয়ে নিলাম। কেন জানি না চোখ থেকে ঘুম সরছেই না, প্রচণ্ড ঘুম পাচ্ছিল। চা খেতে খেতে দেখলেই আমি চোখ ডলছি। তো ঘুমটা ছাড়ানোর জন্য চাটা খুব দরকার ছিল আজকে, তাই জন্য চা খেয়ে এখন দেখো লেগে পড়েছি রান্নাবান্নায়। তো আমার প্রতিদিনের সকালে তো ফার্স্ট একটা বড় কাজ থাকে রান্নাবান্নাটা কমপ্লিট করে নেওয়া। তো এই গরমে এটা একদম পারফেক্ট রুটিন। আর এই রুটিনটা সারা বছর ধরেই আমি ফলো করি। শীত, গ্রীষ্ম, বর্ষা সকালবেলা উঠে আগে রান্নাটা কমপ্লিট করে নিই। শীতকালে একটু কষ্ট হয় বই কি, বাট গরমকালে একদম সকাল সকাল রান্নাটা হয়ে যায়, একটা আলাদাই শান্তি। তারপরে সারাদিনে বাকি সংসারের কাজকর্ম আস্তে ধীরে করি, কোনো অসুবিধা হয় না। কিন্তু রান্নাটা হয়ে গেলে গরম থেকে অনেকটা রেহাই পাওয়া যায়। সকালবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, আজকে কী কী রান্না হবে তোমাদেরকে বলে দিই। তো থোর এনেছিল হাজব্যান্ড, তো থোর ছেচকি করব কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। আর মঙ্গলবার যেহেতু নিরামিষ, তো ফুলকপি এনেছিল একটা, তো সেই ফুলকপি দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি করব আর আমের চাটনি করব। তো সেই মতনই আমি আগের দিনকে রাত্রিবেলা সমস্ত কেটে কুটে গুছিয়ে রেখেছিলাম, যার ফলে একটু সুবিধা হয়েছে, সকালবেলা খুব একটা তাড়াহুড়ো পড়েনি রান্নাবান্না করতে। তো জোগাড়টা করা থাকলে কী বলো তো, রান্না করতে বেশি সময় লাগে না। তো আমি রান্না করার আগে সমস্ত জোগাড়টা করে গুছিয়ে রাখি, আর কেটে কুটে তো আগের দিন রাতেই রেখে দিয়েছিলাম। শুধু যে সকালবেলা উঠে যেটা যা সিদ্ধ করতে হবে সেগুলো সব সিদ্ধ বসিয়ে দিলাম।
আর মশলাটাও বেটে রাখলাম যে ফুলকপি আলুর তরকারিটা করব, তো সেটার মশলাটাও রেডি করে রাখলাম। আর এখানে দেখো সাইড বাই সাইড আমি সয়াবিনটাও সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। ফুলকপিটা আগে একটু ভাপিয়ে নিয়েছিলাম, আর প্রেশার কুকারে থোরটাকেও একটুখানি সিদ্ধ হতে দিয়েছি। এদিকে সাইড বাই সাইড আমি চাটনিটাও করে নিলাম। তো এই গরমে না খাওয়া দাওয়া শেষে কিছু হোক চাই না হোক একটু চাটনি হলে খুব ভালো লাগে। তো সেই জন্য আমাদের বাড়িতে দুদিন বাদে বাদেই চাটনিটা করতে হচ্ছে, কারণ চাটনি করে রাখার উপায় নেই। আমার হাজব্যান্ড চাটনি খেতে ভীষণ ভালোবাসে, তো মানে ওর মানে শেষ পাতে বাটি ভর্তি চাটনি দিলে পরে খুব খুশি হয় আর কি। তো যাই হোক, ওর জন্য চাটনি একটু করে রাখতে হয়। তোমরা বললে হয়তো অবাক হয়ে যাবে, আমার হাজব্যান্ড রুটি দিয়েও চাটনি দিয়ে খেয়ে নিতে পারবে যদি কোনো তরকারি না থাকে। মানে এরকমই মানে চাটনি প্রেমী বলতে পারো। সাধারণত ছেলেরা খুব একটা চাটনি প্রেমী হয় না, বাট আমার হাজব্যান্ড ভীষণ চাটনি প্রেমী। যাই হোক, তো ওর জন্য একটু বেশি করে করে রাখলাম যাতে করে মোটামুটি 2-3 দিন চলে যায়। আর এখানে দেখো কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে থোর ভাজাটা বা থোর ছেঁচকি যাই বলো না কেন সেটা হয়ে গেছে। তো এই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে থোর ছেঁচকিটা আমি এই বাড়িতে এসেই শিখেছি, বাট আমার বাপের বাড়িতে না রসুন ফোড়ন দিয়ে ছেঁচকিটা করে, ওটা খেতে বেশি ভালো লাগে। আর আমি থোর দিয়ে একটা রেসিপি বানাই, সেটা হচ্ছে থোড়ের পোলাও। তো কোনো একদিন তোমাদের সাথে অবশ্যই সেই রেসিপিটাও শেয়ার করে দেবো। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো আমার কয়েকটা রান্নাও হয়ে গেছে এবং রুটিটাও বানিয়ে নিয়েছি। তো মায়ের যে হেল্পিং হ্যান্ড দিদি রয়েছে, তো সেই দিদির জন্য রুটি করলাম। তো মাকে আর ওই দিদিকে থোর ছেঁচকি দিয়ে রুটি দিয়ে এসেছি, আর কয়েকটা রুটি রেখে দিলাম। হাজব্যান্ডকে টিফিনে দেবো, বোন খাবে, আর আমি একটু ভাত খেয়ে নেব, কারণ আটা মাখা ছিল না যে আমার জন্য রুটি করবো আর কি। তো এখন আর মাখতে ইচ্ছা করছে না, তো আমি অল্প করে একটু ভাত খেয়ে নেবো, হয়ে যাবে ম্যানেজ। রাত্রিবেলা আটা মেখে আর কি রুটি করব। তো এখানে দেখো ঝটপট করে সয়াবিন আলু আর ফুলকপির তরকারিটা বাকি ছিল, তো সেটা করে নিচ্ছি, কারণ হাজব্যান্ডের আর কি অফিস যাওয়ার টাইম হয়ে এসছে। তো এখানে আমার ফুলকপির তরকারিটাও হয়ে গেছে। তো নামানোর আগে একটু ঘি গরম মশলা আর সামান্য একটু মিষ্টি দিলাম। নিরামিষ তরকারি তো একটু মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে। দিয়ে তরকারিটা নামিয়ে হাজব্যান্ডকে খাবার বেড়ে ঠান্ডা করতে দিয়ে আমি চলে এসেছিলাম কাছাকাছি করতে, কারণ এখন না ওয়েদারটা মানে কেমন জানি, কখনো মেঘ করছে, কখনো বৃষ্টি এসে যাচ্ছে। বিকেলের দিকে তো প্রায় দিনই এখন বৃষ্টি হচ্ছে। তো সকালবেলা একটু ঝলমলে ওয়েদার দেখে এই কাছাকাছিটা কমপ্লিট করে ফেললাম, কারণ এই কাছাকাছিগুলো সোমবার দিনকে ভিজিয়েছিলাম, বাট সোমবার দিনকে কাছাকাছি করব যে সেটা আর পারিনি, কারণ একদম পুরো মানে দুপুরের টাইমে আর কি মেঘ করে এসেছিলো, আর কাচতে পারিনি, তাই রেখে দিয়েছিলাম যে সকালবেলা করে নেব। তো ঘুম থেকে উঠে আজকে তো একটু কেমন যেন ল্যাথার্জি ল্যাথার্জি লাগছিল, কোনো কাজের এনার্জি পাচ্ছিলাম না। তো ঘুম থেকে উঠেই আর কাচাকাচি করতে পারিনি। তো ভেবেছিলাম রান্নাবান্নাটা কমপ্লিট করে হাজব্যান্ড খেয়ে বেরিয়ে গেলে পরে আমি এদিকে কাচাকাচিটা সেরে নেব। তো আমি এদিকে কাচাকাচিটা করে জামা কাপড় মেলে দিয়ে আসলাম। আর বেশ কয়েকটা জামা কাপড় রবিবার দিনকে আর কি কেচে দিয়েছিলাম, তো সেইগুলো আর কি সোমবার দিনকেও একটু শুকিয়েছি, মানে রবিবার দিনকে স্নানের পরে আর কি কেচে মেলে দিয়েছিলাম। তো পুরো শুকায়নি দেখে সোমবার দিনকেও কিছুটা আর কি রোদ খাওয়াতে হয়েছিল, তা সেগুলো আর ভাঁজ করে রাখা হয়নি। তো ওইগুলোকেও ভাঁজ করে একেবারে তুলে দিলাম ওয়ার্ড্রপে। আর সকালবেলা মানে আমি যখন ঘুম থেকে উঠেছি হাজব্যান্ড তখনও ওঠেনি, তো একটু পরে উঠেছে দেখে ও ওর মতন করে বিছানাটা গুছিয়ে রেখেছিল। তাই আমি আবার এখন একটু বিছানাটা সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে দিলাম, কারণ পরিপাটি করে বিছানাটা গোছানো না থাকলে না আমার একদমই ভালো লাগে না। কারণ ঘরের মধ্যে দেখবে বিছানাটাই সবার আগে চোখে পড়ে, তো সেইটা যদি একটু সুন্দর করে টান টান থাকে, গোছানো অর্গানাইজ থাকে, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আমার আগের দিনের ভিডিওতে তোমরা এত এত ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। বহুদিন বাদে কমেন্ট সেকশানে এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে মনটা পুরো ভরে গেছে। তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমাকে যে কতটা মোটিভেট করে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এইভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে অনেক অনেক মোটিভেট করো, আমি যেন তোমাদেরকে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দিতে পারি। তো দেখো আমি কিন্তু ঘরে বিছানা টিছানা গুছিয়ে এসে সকালে ব্রেকফাস্টটা করে নিলাম। ওই সয়াবিন আলু ফুলকপির তরকারি দিয়েই অল্প একটু ভাত খেয়ে নিয়েছি। নিয়ে এখন রান্নাঘরটা তো ক্লিন করতেই হবে, রান্নাবান্নার পরে তো এটা একটা বড় কাজ থাকে। তো এখানে প্রথমে সিঙ্কে বেশ কিছু বাসন ছিল, তো সেগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে কিচেনটাকে ক্লিন করে নেব। তাই এদিকে আমি কাজটা কমপ্লিট করতে থাকি, আর আগের দিনে ব্লগে সুন্দর সুন্দর কমেন্টগুলো তোমাদেরকে পড়ে শোনাই। বিউটিজ মেকওভার লাইফস্টাইল থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, তোমার ব্লগ ভিডিও আজকে প্রথমবার দেখলাম, অনেক ভালো লাগলো, বন্ধু হয়ে গেলাম আজ থেকে। অনেক ধন্যবাদ দিদিভাই, এইভাবেই তুমি আমার পাশে থেকো। চন্দ্রিমা ভট্টাচার্য আইডি থেকে আমার এক বান্ধবী কমেন্ট করেছে, খুব সুন্দর, thank you রে চন্দ্রিমা, এইভাবেই পাশে থাকিস। জলি দিদিভাই তুমি কমেন্ট করেছো, একটা গৃহিণীর যে সকাল থেকে রাত্রি অবধি কতটা কাজ থাকে তার আর শেষ নেই। খুব ভালো লাগলো তোমার ভিডিও, নিজের যত্ন নিতে ভুলো না, হাইড্রেটেড থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ গো দিদিভাই, নিজের যত্ন তো অবশ্যই নেব, সাথে করে পরিবারের খেয়ালটাও তো আমাকেই রাখতে হবে। তুমিও খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমার শরীর এখন কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানিও। ঝর্ণা এজেন্সি থেকে দিদিভাই কমেন্ট করেছে, ভালো লাগলো, thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো। মামুনির সংসার আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, আজ প্রথম তোমার ভিডিও দেখলাম দিদিভাই, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো। আর তুমি এটাও বলেছো তোমার বন্ধু হয়ে পাশে থাকতে, অবশ্যই দিদিভাই, আমি সবাইকেই সাপোর্ট করি, ফলো করি, কিন্তু কি বলতো আমার এই চ্যানেল আইডি দিয়ে আমি কাউকেই ফলো করি না বা কারোর ভিডিও দেখি না। ইউটিউব রুলস বলে তো কিছু আছে, তো সেই রুলসের বিপক্ষে আর কি সেটা চ্যানেল আইডি দিয়ে কাউকে ফলো করা বা কারোর ভিডিও দেখা। তো সেই জন্য আমি আমার ভিন্ন বেশ কিছু আইডি আছে, তো সেই আইডি দিয়ে আমি সকলকেই ফলো করি এবং সকলের বন্ধু হয়ে পাশে কিন্তু সবসময়ই থাকি। তো তোমাকে এটা জানিয়ে দিলাম, আশা করি তুমি বুঝতে পারবে। এবং তোমাকেও রিকোয়েস্ট করব চ্যানেল আইডি দিয়ে কারুর চ্যানেল সার্চ না করা বা কারুর ভিডিও না দেখা। তুমি অন্য কোনো আইডি দিয়ে সকলকেই ভালোবাসা দিতে পারো বা সকলের চ্যানেল ভিজিট করতে পারো। এটা তোমার চ্যানেলের জন্য ভালো এবং যার চ্যানেল তুমি ভিজিট করছো তার চ্যানেলের জন্য ভালো। লিপিকা মজুমদার আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, তোমার কথাগুলো খুব মিষ্টি দিদিভাই, আমি নতুন তোমার ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো, অনেক শুভকামনা রইল। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, এইভাবেই পাশে থেকো। ঝর্ণাধারা ব্লগস থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, ফার্স্ট টাইম তোমার ভিডিও দেখলাম, খুব সুন্দর লাগলো। Thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো। হোম মেকার সাবিনা ব্লগস থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, দিদি তোমার স্টিলের কড়াইটা কত ওজন এবং কত টাকা দিয়ে কিনেছো এটা একটু বলবে? তো ভীষণ ভালো লাগলো স্টিলের কড়াইটা, আমি তোমার পাশে আছি, তুমিও আমার পাশে থেকো, এটাই আশা রাখছি। তো তুমি যদি আজকে আমার ভিডিওটা দেখে থাকো, তো তোমাকে তো আমি বলেছি যে আমি আমার আদার্স আইডি দিয়ে আমি সকলকেই ফলো করি, একটু আগেই আমি বললাম। আর তোমার যে আমার কড়াইটা ভালো লেগেছে এটা শুনে বেশ ভালো লাগলো। আর তোমাকে তো আমি রিপ্লাইটা দিয়েও দিয়েছি। বেশ অনেক দিন আগেই তো কড়াইটা কিনেছি, কতটা কি ওজন সেটা কোনো দিন মাপা হয়নি, তবে দুর্গাপুজোর সময় অফারে কিনেছিলাম, 1500 থেকে 1800 টাকার মধ্যেই দাম পড়েছিল। আর এটা 4 লিটারের একটা স্টেনলেস স্টিলের কড়াই। আমি এটা অনলাইন থেকে নিয়েছি, তুমি অ্যামাজন বা ফ্লিপকার্টে সার্চ করলেই সেখানে কিন্তু অনেক ভ্যারাইটিস অপশান পেয়ে যাবে। আশা করি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আমাদের গল্প কথা থেকে সুস্মিতা কমেন্ট করেছে, সত্যি গো আমাদের সারাদিন বাড়ির মধ্যে হলেও কত কাজ থাকে, আর বলো না, তোমার ব্লগেও তো দেখি তুমি সারাদিন কত কাজ করো, আমারও তাই একই ব্যাপার। আর একা সংসার হলে তো আর কোনো কথাই নেই, তার উপরে এই পাগলপাড়া গরম, তো মানে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে আর কি কাজ করতে করতে। শর্মিষ্ঠা দেববর্মা আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, সেম দিদি আমার বাবার বাড়িও কাছাকাছি। হ্যাঁ গো, কাছাকাছি বাপের বাড়ি হওয়ার সুবিধা তো অনেক আছে, কিন্তু বেশ কিছু অসুবিধাও আছে। আগের দিনের ব্লগে তো সেগুলো শেয়ার করেছি, আশা করি তুমিও সেম সব মানে প্রবলেমই আর কি ফেস করো, যে রাতের বেলা গিয়ে থাকা হয় না বা দীর্ঘদিনের জন্য বাপের বাড়িতে গিয়ে আর কি থাকা হয় না, ওই কিছুক্ষণের জন্য যাওয়া হয় বা সকালে গেলে বিকেলে ফিরে আসতে হয়, এই আর কি। তো তোমাদের সাথে কমেন্ট শেয়ার করতে করতে এই দিকে তো আমি অনেক কাজ কমপ্লিট করে ফেললাম। তো আজকে ছোট বেডরুমটাকে একটুখানি অর্গানাইজ করছি, মানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছি। তো ছোট বেডরুমের লুকসটা একটু চেঞ্জ হয়েছে, তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো। তো এখানে যে ওয়ার্ড্রপটা ছিল, ওয়ার্ড্রপটা মানে দরজার মুখোমুখি আর কি করে দিয়েছি, আর এই পাশটা পুরো ফাঁকা করে দিয়েছি। ওয়ার্ড্রপটা যেহেতু ভীষণ বড়, তো সেই জন্য না ওই মানে স্পেসটা ভীষণ অকুপাই হতো, ঘরটা তো অনেকটাই ছোট, তো খাট রেখে জিনিসপত্র রেখে না এই যে মিডলে যে জায়গাটা দাঁড়িয়ে এখন আমি কাজ করছি, তো সেই জায়গাটা না ভীষণ কনজাস্টেড আর কি হয়ে গেছিলো। তো খুব অসুবিধা হতো আর কি ঘর ঠর ঝাড় দিতে বা মুছতে। তাই জন্য ওয়ার্ড্রপটাকে একটা সাইড করে দিয়েছি, দিয়ে এই সাইডটাকে আগে একরকমভাবে অর্গানাইজ করেছিলাম, বাট সেটা না আমার একদমই ভালো লাগছিল না। আর আমার এটা একটা খুব বাজে অভ্যাস, যতক্ষণ কোনো জায়গা গোছানোর পর মানে মনের একটা স্যাটিসফ্যাকশান না আসছে ততক্ষণ পর্যন্ত আমার শান্তি হয় না। মানে মনে হয় যতক্ষণ স্যাটিসফ্যাকশান না হবে ততক্ষণ সেই জায়গাটাকে আমি অর্গানাইজ করতে থাকি। হ্যাঁ, এটা তোমরা পাগল বলতে পারো, বাট আমি এরকম ধরনেরই পাগল। আমার কোনো মানে ঘরের কোনো অংশ যদি মনের মতন সাজানো গোছানো না থাকে না, আমার ভিতরে ভিতরে কেমন একটা অস্থিরতা কাজ করতে থাকে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সেই জায়গাটাকে অনেক দিন ধরে গোছাবো গোছাবো করছিলাম, বাট বিশ্বাস করো এই গরমে না সাহসই দেখাতে পারিনি। তো আজকে মনে সাহস জুগিয়ে, আগের দিনকে যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা তুলনামূলক অনেকটাই বেটার, তো সেই জন্য এই রুমটাকে একটুখানি গুছিয়ে নিলাম। আর আমার বোনটা জানো তো, আমি যদি উত্তর মেরুর মানুষ হয়ে থাকি, আমার বোন হচ্ছে দক্ষিণ মেরুর মানুষ। তো ও পুরোপুরি উল্টো, আমি যতটা অর্গানাইজড আমার বোন ততটাই আনঅর্গানাইজড একটা মেয়ে। তো হয়তো বয়সটা অল্প বলে সেরকম এখনও আছে, অতটা দায়িত্ব এখনও এসে পড়েনি কাঁধে, সেই কারণে। বড় হলে হয়তো ঠিক হয়ে যাবে, মানে আরেকটু বড় হলে, বড় তো হয়েছেই, বাট আরেকটু বড় হলে একটু বুদ্ধিটা পরিপক্ক হলে পরে হয়তো সেই ব্যাপারটা চলে আসবে। বাট আমার মধ্যে কিন্তু অনেক ছোটো বয়সে এই অর্গানাইজ ব্যাপারটা আর কি এসে গেছিলো। সব মানুষ তো সমান নয়, কারোর দায়িত্ব জ্ঞানটা একটু তাড়াতাড়ি আসে, কারোর দায়িত্ব জ্ঞানটা একটু লেটে আসে। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, দেখো এইখানে আমার ঘরদুয়ার গোছানো কমপ্লিট, এই রুমটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তো এখন এইভাবে সাজিয়েছি, এখন কেমন লাগছে এই ঘরের লুকসটা অবশ্যই জানিও। তো এই যে মিডিলের যে জায়গাটা, এই জায়গাটাকেই একটুখানি ফাঁকা করেছি, একটু খালি খালি করেছি, ভীষণ কনজাস্টেড লাগছিল আর মেসি লাগতো আর কি মেনলি, তো যেটা দেখতে একদমই ভালো লাগে না। ঘর ছোট হোক বা বড়, সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন ঘর কিন্তু মন্দিরের সমান। তো আমার ঘরগুলো একটু ছোট ডাইনিং এবং কিচেনের তুলনায়, কিন্তু সবসময় চেষ্টা করি সেই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ওয়েল অর্গানাইজ করে রাখার। আর দিন শেষে যখন এই ঘরে এসে একটু বিশ্রাম নিই, তখন যে মানসিক শান্তিটা আসে, সেই মানসিক শান্তিটা হচ্ছে মূল্যহীন। যাই হোক, এদিকে দেখো চলে এসেছি আমাদের বড় বেডরুমে। তো এই বেডরুমে যে ফুল লেন্থ মিরারটা আছে, সেই মিরারটাকে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। তার কারণ এই জায়গায় একটা ছোট্ট করে ড্রেসিংয়ের সেট আপ করবো, কারণ সমস্ত আমার স্কিন কেয়ারের প্রোডাক্ট বলো বা সাজগোজের জিনিস বলো, সমস্তটাই ছোটো বেডরুমে রাখা থাকতো ড্রেসিং টেবিলে। বাট এই গরমে না স্কিন কেয়ার করতে রাতের বেলা স্পেশালি ভীষণ অসুবিধা হচ্ছে। মানে রাত্রিবেলা রুটি টুটি করে খাওয়া দাওয়া কমপ্লিট করে কিচেন ক্লিন করে যখন এসে একটুখানি বিশ্রাম নিতে বসি তখন আর মনে হয় না স্কিন কেয়ার করতে ছোটো বেডরুমে যাই। তো ওই জন্য কিছু টুকটাক জিনিসপত্র, মেনলি স্কিন কেয়ারের জিনিসপত্রগুলোই এই বেডরুমে অর্গানাইজ করে রাখলাম, যাতে রাত্রিবেলা একটু এসির মধ্যে থেকেই আর কি স্কিন কেয়ারটা করতে পারি, একটু নিজেকে রিল্যাক্স ফিল করাতে পারি, এই জন্য আর কি। তো এই জায়গার ছোট্ট সেট আপটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। সকাল থেকে এত কাজকর্ম কমপ্লিট করার পর ভাবলাম খাওয়া দাওয়া করে একটুখানি বিশ্রাম নেব, কিন্তু ভাবনাটা আমার ভাবনাই রয়ে গেল। ওই একটা প্রবাদ বাক্য আছে না যে কপালে না থাকলে ঘি ঠকঠকাইলে হবে কি, তো আমার অবস্থা হয়েছে তাই। মানে যেই শুলাম কারেন্টটা চলে গেল, আর চলে গেল তো গেলই, মানে এরকম দুপুরবেলা কারেন্ট গিয়ে আর কি আসে না, এরকম খুব রেয়ার হয় আর কি। বাইরে কাঠফাটা গরম, আর সেই গরমে বিছানাটার কি কন্ডিশান হতে পারে বুঝতেই পারছো। তো কোনো মতেই তো আর শোয়া গেল না। তো বাইরে একটু হাওয়া চলছিল, তো একটু সন্ধ্যেটা নামার আগে মানে মোটামুটি 5টা 15-20 নাগাদ একটুখানি এসে ছোটো বেডরুমে বসলাম। ছোটো বেডরুমে জানলাটা খুলে দিলে অন্তত মাঠের দিক থেকে কিছুটা হাওয়া আসে, আর ফ্যানটা চালিয়ে দিয়েছিলাম, তো একটুখানি হাওয়া খেতে খেতে এখন বসে বসে খাচ্ছি তালের শাঁস। তো এই সুযোগে আমার তালের শাঁসটা খাওয়া হয়ে গেল, কারণ ফ্রিজে কোনো জিনিস থাকলে পরে না আমার সচরাচর খাওয়া হয়ে ওঠে না। আর এই তালের শাঁসটা আমার বাড়ির থেকে এসছে। আমাদের বাড়িতে তাল গাছ, আম গাছ, সবেদা গাছ, সব রকম গাছই কম বেশি আছে আর কি। তো তাল গাছও রয়েছে। তো মা তাল আর কি শাঁস বিক্রি করে দিয়েছে, তো যারা আর কি মানে কিনতে এসেছিলো তারাই আর কি খাওয়ার জন্য কিছুটা দিয়ে গেছে। তো মা দিয়ে পাঠিয়েছিল, তো সেটাও ঠাকুরকে পুজো দেওয়া হয়েছে। তো পুজোর প্রসাদই আর কি আমি বসে বসে খেলাম একটু সময় নিয়ে, মানে বাইরের প্রকৃতির হাওয়া উপভোগ করতে করতে। তা মোটামুটি 6টার পর কারেন্ট এসেছে। তাল শাঁস খেয়ে ফ্রেশ হয়ে হাত পা ধুয়ে এখন দেখো সন্ধ্যেটা দেখিয়ে নিচ্ছি। অনেক দিন তোমাদের সাথে আমার বাচ্চাদের দেখা করানো হয় না, তো এই যে আমার পুটু মহারাজ এখন খেলু খেলু চলছে খরগোশ নিয়ে। তো সেরমভাবে বেশ কিছুদিন আমি ইরেগুলার ব্লগও দিয়েছি তোমাদের সাথে, আর অনেক দিন হয়ে গেল তোমাদেরকে পুটু পটকার সাথে সেরমভাবে দেখাও করানো হয় না। তোমরা অনেকেই ওয়েট করে থাকো ওদেরকে দেখার জন্য, আমি জানি, বাট সেরমভাবে তো ভিডিও কিছুদিন আর কি শেয়ার করা হয়নি। আর যা ভিডিও করেছি নিজের আর কি দিনচর্যায় যা হয়ে থাকে ডেলি লাইফস্টাইলে আমার যা যা করেছি সেগুলোই দেখিয়েছি, বাট ওদের ভিডিও সেরকম আর কি দেখানো হয়নি। পুটুর সাথে কিছুক্ষণ খেলু খেলু করে এখন পুটুকে খাঁচায় রেখে পটকাকে নিয়ে আসা হয়েছে। তো তোমরা জানোই পটকাকে ছাড়লে পরে পুটুকে খাঁচায় আটকে রাখতে হয়। তো ইনি হচ্ছে আমার শান্ত ছেলে, চুপচাপ এসে বসে থাকে।
সন্ধ্যের পর তো আর তোমাদের সাথে কিছুই তেমন শেয়ার করতে পারিনি। তো এখন রাতে ডিনার হয়ে গেছে, বাজছে 12টা মতন। তো ফ্রেশ ট্রেশ হয়ে এখন বিছানায় আর কি উঠবো। তো ভিডিওটা এন্ড করা হয়নি, তো ভাবলাম ভিডিওটাকে এন্ড করে দিই, নয়তো ভিডিওটা এন্ড করাই হয়ে উঠবে না আজকে আর। তো এডিট করতে বসলে তখন মনে পড়বে যে ভিডিওটা এন্ড করা হয়নি। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটাকে তাহলে এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.